দুর্গাপুর লোকেশনে আমাদের উচ্চ মাধ্যমিক পাশে ভ্যাকেন্সি এসছে। ফিমেল ক্যান্ডিডেট বা male candidate with good communication skill, Hindi বলতে পারছেন, ইংলিশটা কাজ চলার মতো আছে, সেক্ষেত্রে আপনাদের কাছে সুযোগ রয়েছে 12.5 থেকে 13,500 টাকার মতো স্টাইপেন্ড বা স্যালারি আপনারা পাবেন। 12.5 থেকে 13,500 টাকা, খুব বেশি স্যালারি দেখুন দেবে না, কারণ খুব হালকা কাজ, টেলিকলিং এর জব। টেলিকলিং এর জব বা যারা ব্যাক অফিস বা অফিস রিলেটেড কাজ করতে চাইছেন, 12.5 থেকে 13,500 টাকা স্যালারিতে যদি আপনারা স্যাটিসফাই হন দুর্গাপুর এবং আসানসোল লোকেশনের মধ্যে, সেক্ষেত্রে 4 নভেম্বর, আজকে তো দেখুন শনিবার, আমরা ইভিনিং এর দিকে ভিডিওটি তৈরি করছি, ভিডিওটা যখন ইউটিউবে এবং আমাদের ফেসবুকে পাবলিশ হবে হয়তো আমাদের কলিং উইন্ডো সেই সময় বন্ধ থাকবে। পুনরায় সোমবার দিন আপনারা সকাল 10টা থেকে 5টা পর্যন্ত আমাদের কলে পাবেন। আমাদের ওয়েবসাইট থেকে বা এই ভিডিওর ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেসটা ফলো করবেন, যেখানে আপনার নাম, মোবাইল নাম্বার, ডিটেলস সমস্ত কিছু আপলোড করতে হয়। আমাদের ওয়ান টাইম একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং এর ফিস থাকে 100 রুপিস, সেটা ফিল আপ করে আপনারা ফিসটা পেমেন্ট করে অ্যাপয়েন্টমেন্টটা নিন। 4 তারিখ সকাল 10:30 থেকে 3টের মধ্যে আমাদের বর্ধমানের অফিসে আসতে পারেন। এরপর নেক্সট ভ্যাকেন্সিটার সম্পর্কে জানাই। টাটা মোটরসের রয়েছে জামশেদপুর লোকেশনে, 18 থেকে 23 বছরের মধ্যে বয়স, উচ্চ মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস হলে হবে না, মাধ্যমিকের পর যদি 2 বছরের আইটিআই থাকে তোমরা আবেদন করতে পারবে, বা যদি উচ্চ মাধ্যমিক সায়েন্স থেকে আছে বা ভোকেশনাল থেকে তোমরাও আবেদন করতে পারবে। এরপর চলে আসছি সিএসটি ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি লাগবে গুসকরা লোকেশনে একটি কলেজে, থাকা খাওয়া সবকিছু দেওয়া হবে। বিটেক কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার বা এমটেক কম্পিউটার সায়েন্স যদি থাকে আপনারা আবেদন করতে পারবেন। এরপর যে ভ্যাকেন্সিগুলোই দেবো সেগুলো কিন্তু যথেষ্ট হাই স্যালারি, 30-40 থাউজেন্ড পর্যন্ত স্যালারি আমরা প্রোভাইড করে দেবো। আমাদের ভ্যাকেন্সিগুলির মধ্যে প্রথম হচ্ছে ওয়েবসাইট ডেভেলপার, ওয়েবসাইট ডেভেলপারের ভ্যাকেন্সি এসছে। তারপর যেটা রয়েছে ওয়েবসাইট ডেভেলপারের পর ডেটা অ্যানালাইসিস রয়েছে, IT executive digital health care technology development করতে হবে আপনাদেরকে, একটা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে এই রিলেটেড ভ্যাকেন্সিগুলি রয়েছে। এরপর নার্সিং সেক্টরে আমাদের ভ্যাকেন্সি রয়েছে, প্যারামেডিক্যাল, যারা বিএমএলটি নিয়ে বা বি অপটোমেট্রি নিয়ে পড়াশোনা করেছেন, এক্সপিরিয়েন্স হোল্ডার যদি আপনারা হয়ে থাকেন, মিনিমাম 6-7 মাসের এক্সপিরিয়েন্স থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। এতদিন পর্যন্ত আমরা টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল জবটা প্রেফার করে আসছিলাম, বাট এরপর থেকে আমরা মেডিকেল নার্সিং সেক্টরের জবও প্রোভাইড করব। যারা প্যারামেডিক্যালের কোর্সেস করেছেন আপনাদের জন্য, বা স্টুডেন্ট তোমরা যারা দেখছো বিএমএলটি, ডিএমএলটি বলো, তারপর নার্সিং বলো, তোমাদের যদি ওয়েস্ট বেঙ্গলে রেজিস্ট্রেশন থাকে সেক্ষেত্রে আমরা তোমাদেরকে জবের অফার ব্যবহার করে দিতে পারবো। সেকেন্ড, এমএসসি নার্সিং যদি আপনাদের করা থাকে, ফ্রেশার্স হলে 25 থেকে 30 হাজার টাকা, এক্সপিরিয়েন্স হলে 28 থেকে 40 থাউজেন্ডের মধ্যে স্যালারি। ওয়েস্ট বেঙ্গল লোকেশনে নার্সিং কলেজে ভাইস প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল পদের ভ্যাকেন্সি রয়েছে, চারজনের ভ্যাকেন্সি, আলাদা আলাদা লোকেশন, আলাদা আলাদা কলেজে।
বিএসসি করার পর এমএসসি নার্সিং যে কোর্স হয়ে থাকে, এমএসসি নার্সিং যদি করে থাকেন আপনারা আবেদন করতে পারেন। 4 তারিখে আমাদের বর্ধমানের অফিসে আসুন। যাদের বাড়িটা মগরার কাছে, আপনারা মগরার অফিসের জন্য ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। 4 তারিখের পর কবে আমরা সেটা 5 তারিখ যাব না 7 তারিখ আমি ইনফর্ম করে দেবো আপনাদেরকে গ্রুপে। বেঙ্গল বেভারেজ নামক একটা কোম্পানি রয়েছে যেটা ওয়েস্ট বেঙ্গলের ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, ইস্ট মেদিনীপুর, নদিয়া, বীরভূম, দুর্গাপুর এই সমস্ত লোকেশনে এইচএস পাস হলেই তোমরা আবেদন করতে পারবে। এটা ছাড়াও পশ্চিমবঙ্গের বাইরে যদি যেতে চাও, বিটেক মেকানিক্যাল যারা আছো, বিটেক মেকানিক্যালদের জন্য আনন্দ গ্রুপে দানা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডে ভ্যাকেন্সি এসছে। B Tech mechanical, B Tech electrical এবং B Tech automobile engineer. B Tech automobile পড়ার পর ফ্রেশার্স ক্যান্ডিডেট কলেজ থেকে এখনো কোনো প্লেসমেন্ট পাওনি, আনন্দ গ্রুপের মতো এত বড় কোম্পানিতে তোমাদের চাকরির সুযোগ করে দিচ্ছি। অ্যাজ এ ট্রেনি হিসাবে জয়েন করবে, পারফরমেন্স ভালো করলে পার্মানেন্ট হওয়ার চান্স পাবে। 8 আওয়ার্সের ডিউটি, 8 আওয়ার্সের ডিউটিতে তোমাদেরকে স্টাইপেন্ড দেবে, 20,500 টাকার মতো অ্যাকাউন্টে ঢুকবে। ভাবতে পারছো? বাস, ক্যান্টিন সব অ্যাভেলেবেল। স্নাইডার ইলেকট্রিক, টাটা ইলেকট্রনিক্স, উচ্চ মাধ্যমিক পাস, নর্মাল গ্র্যাজুয়েশন, 18 থেকে 30 বছরের মধ্যে বয়স, যে কোনো ফিমেল, যে কোনো বিষয়ে ডিপ্লোমা, তোমরা টাটা ইলেকট্রনিক্সে অ্যাপ্লাই করতে পারবে। টাটা ইলেকট্রনিক্সে থাকা, খাওয়া, হোস্টেল সবকিছু প্রোভাইড করছে। মাল্টিপল অপরচুনিটিস তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। আমাদের এডুকেয়ারের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে কিন্তু আমরা প্লেসমেন্ট প্রোভাইড করে থাকি। এছাড়াও যদি কেউ চাও ফ্রিতে ট্রেনিং করবে, তারপর প্লেসমেন্টের সাপোর্ট নিতে, সেই অপশনটাও তোমাদের রয়েছে। কেরিয়ারে কোন রাস্তায় গেলে তোমরা সঠিক জায়গা পাবে, কোন কোম্পানি তোমাদের জন্য বেস্ট হবে, পড়াশুনো করতে চাইছো, টাকা নেই বাড়িতে, মা বাবা পড়াতে পারছে না, সেক্ষেত্রে আমরাই তোমাদেরকে চাকরি দেবো, তোমাদের উপার্জন করা অর্থ দিয়ে তোমরা পড়াশোনা করতে পারবে, সেই সুযোগও পাবে। দেরি না করে আমাদের অফিস টাইমে আমাদের নাম্বারে কল করো। আমাদের ওয়েবসাইট হচ্ছে educareskillacademy.in, সেখানে ভিজিট করতে পারো। ইউটিউবে আমাদের channel how can I help you অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আমাদের দেখুন, বারবার জবের জন্য জাস্ট কমেন্ট করে নাম্বার দিলেন বা হোয়াটসঅ্যাপে সিভি পাঠালে হয় না, প্রপার প্রসেস ফলো করুন। আমাদের এক্সিকিউটিভ যার সাথেই আপনারা কথা বলবেন, ওনারা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট বুক বা সিভি আপলোড করার কথা বলবে, সেই প্রসেসটা ফলো করুন। সামনাসামনি আসুন, আমার সাথে কথা বলুন, ভালো লাগলে আমাদের ইনস্টিটিউটে ভর্তি হবেন। আমাদের কিন্তু পুরো টার্মস কন্ডিশন সমস্ত কিছু স্পষ্টভাবে বলে দেওয়া হয়। আমরা প্লেসমেন্ট দিতে পারবো তবেই কিন্তু গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে? উইদিন 7 ডেজও প্লেসমেন্টের অপশন থাকে, বাট সেটা আউটসাইড অফ বেঙ্গলের ক্ষেত্রে। কম্পিউটার সায়েন্স থেকে শুরু করে সমস্ত টাইপ টেকনিক্যাল, নন টেকনিক্যাল সবকিছু জব আমাদের থেকে পাবেন। ফলো করে রাখুন নেক্সট আপডেটের জন্য। আর যারা দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত দিক দিয়ে দেখছো, যদি দুর্গাপুর বা আসানসোলে কাজ করতে চাইছো, আর দেরি না করে আমাদের অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেসটা ফলো করে সেখানে সিভিটা আপলোড করে দাও। অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য আপনারা ইউটিউবে চেক করে দেখে নিতে পারেন এডুকেয়ার স্কিল একাডেমি বা how can I help you, video ডেসক্রিপশনে অ্যাপয়েন্টমেন্ট বুকিং এর লিঙ্ক থাকে। আর আমাদের নাম্বারে যদি আপনারা মেসেজ করেন, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন, আমরা আপনাদেরকে লিঙ্ক।